ইমোতে দারুণ একটি সিক্রেট টিপ দেখাবো। এই যে দেখতেছেন, আমরা যারা ইমোতে যার সাথে বেশি চ্যাট করি বা বেশি মেসেজ বা কথা বলি তাদের সাথে ইমোর এই অ্যাপ্লিকেশনটা না ঢুকে শুধু তার আইডিটাই এখানে নিয়ে আসতে পারবেন এবং তার সাথে অনবরত কল করতে পারবেন, কথা বলতে পারবেন। তো সেজন্য ইমোর এরকম অ্যাপসে ঢুকতে হবে না। তো চাইলে আপনি সফটওয়্যারের মতো করে তার আইডিটাকে এভাবে শর্টকাট করে রাখতে পারেন। তো এটা কিভাবে করবেন আপনার মোবাইলে সে প্রসেসটি আজকের ভিডিওটাতে দেখাবো। তো চলুন মূল কাজটা শুরু করি। তো তার করতে হলে প্রথমে আপনার ইমোতে চলে যাবেন। ইমোতে চলে আসলে এরকম একটি লিস্ট পাবেন, যাকে আপনি শর্টকাট করতে চান সে আইডিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি ধরে নেবেন এই আইডিটা, তো এই আইডিটা সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর এখানে নামের উপর ক্লিক করে দেবেন। নামের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে থ্রি ডট পাবেন, এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন শর্টকাট। তো এই শর্টকাটে যখন ক্লিক করবেন তখন এইরকম একটি হোম পেজ দেখাবে। তো এখানে লেখা আছে অ্যাড টু হোম স্ক্রিন। তো এখানে ক্যান্সেল, এখানে অ্যাড। তো আপনি অ্যাডে ক্লিক করে দিলে দেখেন এখানে শর্টকাট হয়ে গেছে। তো আমি এখন ডিসপ্লেতে যদি চলে যাই তো দেখতে পারবেন যে তার এখানে এই নামটা চলে এসেছে। তো আশা করি আপনারা বুঝতে সুবিধা হয়েছে। তো এরকম আরও ইম্পর্টেন্ট টিপস বা সিক্রেট টিপস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যা পরবর্তীতে অনেক কাজে দিবে।